বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আন্তর্জাতিক নারী দিবসে সমাজের সকল স্তরের সকল সম্পর্কের নারীদের প্রতি যথাযোগ্য স্থানে সম্মান জানায়। প্রকৃত নারীদের রইল আমার নতনম্র শ্রদ্ধা, প্রণাম, অভিনন্দন, শুভেচ্ছা রামনগর রবি তীর্থের পক্ষ থেকে। এবং আজ রামনগর ১ নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক পূজা দেবনাথ মহাশয়কে সংবর্ধনা করলেন রবি তীর্থের পক্ষ থেকে। তার সাথে ফুলের স্তবক, নিয়ন্ত্রক ও উত্তরীয় দিয়ে সংবর্ধনা জানানো হয়। আজ নারী দিবসে পূজা দেবনাথ মহাশয়া রবীন্দ্রসঙ্গীত গাইলেন। পূজা দেবনাথ মহাশয়া বলেন, আজকে নারী দিবসে সবার সঙ্গে মিলিত হয়ে খুব ভালো লাগছে। পূজা দেবনাথ মহাশয় ছবি তুলতে ভালোবাসেন, ছবি আঁকতে ভালোবাসেন। পূজা দেবনাথ মহাশয় ছবি তুলতে ভালোবাসেন, ছবি আঁকতে ভালোবাসেন এবং তার সাথে গান গাইতেও ভালোবাসেন। আজকে নারী দিবসে সবার সঙ্গে আড্ডা মেরে খুবই ভালো লাগছে। তার সাথে সকলকে নারী দিবস আন্তর্জাতিক শুভেচ্ছা অভিনন্দন জানায়। রবি তীর্থের সম্পাদিকা পিউলি পণ্ডা বলেন, নারীদের সুরক্ষা ক্ষেত্রে প্রশাসনিক তরফ থেকে এগিয়ে আসা উচিত। রামনগরের এক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ বলে, নারী দিবসে সকল নারী জাতিকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। মাতৃশক্তি বড় শক্তি, মাতৃশক্তিকে এগিয়ে নিয়ে যেতে হবে, তার সাথে সম্মান বজায় রাখতে হবে। তার সাথে প্রাক্তন হাই স্কুলের শিক্ষক বৃন্দাবন গিরি মহাশয় বলে, সকল নারী জাতিকে আন্তর্জাতিক নারী দিবসের সকল নারীদের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানায়। রামনগর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
আমরা রবিতীর্থ রামনগরের পক্ষ থেকে এই মহান নারী দিবসে আমরা এসেছিলাম আমাদের ব্লক উন্নয়ন আধিকারিক মাননীয়া পূজা দেবনাথ মহাশয়াকে সংবর্ধনা জ্ঞাপন করতে। আমরা তাকে সংবর্ধিত করতে পেরে নিজেরা ধন্য হয়েছি, ধন্য মনে করছি নিজেদেরকে। তো আজকের নারী দিবসে একটিই বার্তা থাকবে, সমাজের নারীরা যেভাবে নিগৃহীতা হচ্ছেন সেটি আমাদের পক্ষে অত্যন্ত বেদনাদায়ক।
8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। এই আন্তর্জাতিক নারী দিবস যার মূল বিষয়টা হচ্ছে নারীদের অধিকার এবং কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ আজকের এই আন্তর্জাতিক নারী দিবস। এবং এই আন্তর্জাতিক নারী দিবসে আমরা প্রত্যেকেই চাইব নারী শক্তির জাগরণের মন্ত্র ধ্বনিত হোক হৃদয়তন্ত্রীতে এবং নারীদের প্রতি শ্রদ্ধা, সম্মান, কৃতজ্ঞতাবোধ আমাদের প্রত্যেকের থাকা উচিত। আজকে রামনগরের রবিতীর্থ যে সংস্থা, তারা আজকে আমাদের রামনগর ১ ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সম্মাননীয় পূজা দেবনাথ মহোদয়াকে সংবর্ধিত করেছেন। তারা উপলব্ধি করেছেন আমাদের রামনগরের প্রশাসনিক কাজকে আরও ত্বরান্বিত করার লক্ষ্যে যেমন একজন নারী হিসেবে আজকে তিনি প্রশাসনিক পদে আসীন রয়েছেন এবং রামনগরের প্রতিটা উন্নয়নের ক্ষেত্রে যার মূল ভূমিকা রয়েছে, তার মধ্যে যাতে নারী শক্তি আরও যাতে জাগরিত হয় এবং এই সংবর্ধনাকে সামনে রেখে যাতে আমাদের বর্তমান সমাজের সকল নারী শক্তি এবং মাতৃশক্তি যাতে জাগরিত হয়, তার জন্য রবিতীর্থ।
এবং আমরা সোশ্যাল মিডিয়া খুললেই যে এত কম বয়সে এত ছোট শিশুরা ধর্ষিত হচ্ছে, এতবার মানে আইনি পদক্ষেপ নিয়েও এটা কিছুতেই কেন আটকানো যাচ্ছে না। আমরা প্রশাসনের কাছে, আমরা ব্লক প্রশাসন, আমার বিডিও ম্যাডামকে ওটা জানিয়েছি যে এটা যাতে কিছু কীভাবে এটা আরও রোধটা করা যায়, আরও প্রচার বা কোনো কিছু আমরা যদি ফিল্ডে গিয়ে এইভাবে কীভাবে প্রচার করলে যে নারীরা সুরক্ষিত থাকবে, বিশেষ করে ছোটো ছোটো শিশুরা যেভাবে নির্যাতিত হচ্ছে। তো এইটাই হচ্ছে আমার আবেদন সবার কাছে। এবং আন্তর্জাতিক এই নারী দিবসে আমার সব নারীদেরকেই আমার সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আত্মসম্মান নিয়ে বাঁচুন।
এখানে দেখা গেল যিনি সমষ্টি আধিকারিক পূজা দেবনাথ আপনাদের সামনে একটা গান গাইল। এই গান বা রবিতীর্থের মধ্যে দিয়ে একটা রবীন্দ্রসঙ্গীত গাইল, এটাকে নিয়ে কি বলবেন?
হ্যাঁ, উনি এমনি ভালো গানও করে।
আমরা সকলে এসে মিলিত হলাম। আজকে আমাদের সবচেয়ে বড় পাওনার দিন, কারণ আমরা জানি নারী জাতি আমাদের সবচেয়ে বড় জাতি এবং এই জাতিকে আমরা প্রণাম করি। ভাই হিসাবে, দাদা হিসাবে, বোন হিসাবে আমরা রাখিবন্ধন উৎসব উদযাপন করি এবং আমরা সকলের সাথে মিলেমিশে থেকে এই নারী জাতিকে আরও অগ্রগতির পথে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার সচেষ্টায় আমরা থাকব। তাদের প্রতি যে দুর্ব্যবহার, অন্যায়, অত্যাচার চলছে তাদের রুখে দাঁড়ানোর পথে আমরা সবসময় এগিয়ে থাকব। আমি যেহেতু ব্যবসা সমিতির একজন কর্ণধার হিসাবে আমার ব্যবসা সমিতির পক্ষ থেকে আজকে আন্তর্জাতিক দিবসে সকল নারীকে, সকল মাকে, সকল বোনকে আমার প্রণাম, শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে।